এতদিন আমার বয়স হয় নাই, ভোটার আইডি কার্ড করতে পারি নাই, তার জন্য আজকে আমি ভোটার আইডি কার্ড করার জন্য আসছি।
নতুন ভোটার হতে আসছিলাম, ভোট করতে দিয়ে গেছি, কোনো সমস্যা হয় নাই, ঠিক মতোই করে আসছি।
ভোটার আইডি কার্ড হালনাগাদ শুরু হয়েছে, তাই আমি আসছি এখন। না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, কোনো সেক্টরে কোনো ঝামেলা নাই। মানে একটা যে আমাদের চব্বিশে গণঅভ্যুত্থানের মাধ্যমে যে একটা যে যেটা আমরা আশা করছিলাম, আলহামদুলিল্লাহ ওটা আমরা পাইছি। আশা করি সামনে ভবিষ্যতে এবং আরও সমৃদ্ধ এবং সব সেক্টরে একটা ভালো বাংলাদেশ আমরা আশা করি।
তো সকাল থেকে আমাদের কার্যক্রম শুরু হয়েছে। সকাল থেকে বেশ কয়েকটি ফর্ম ইতিমধ্যে পূরণ হয়েছে। এখন ফর্ম সংগ্রহে আবার এসেছি। এখন গিয়ে আবার পুরোদমে কার্যক্রম শুরু করব। সকলকে ভোটার হওয়ার জন্য অনুরোধ করছি। আমরা মূলত আমাদের যে দুই নং ফর্মটা আছে, মানে নতুন ভোটার তথ্য সংগ্রহকরণ এবং যারা ইতিমধ্যে মারা গেছেন তাদের নামটা কর্তন করি, এইটা আমাদের ফিল্ডে আপাতত এটা কাজ।